এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই তো, আর সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, একটু বাইরে ছিলাম সকাল থেকে, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর বাইরে যেয়ে শ্যুট করার মতন অবস্থা ছিল না, এত গরম আজকে, তার জন্য কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো আমি এখন আমার মেয়েদের একটু নাস্তা করে দিব। আমার বড়টার জন্য দুধ রেখেছি গ্লাসে, দুধ খাবে বললাম, ইয়া দিয়ে, কর্নফ্লেক্স দিয়ে। আর ছোটোটার জন্য একটু আম কেটে দিই আর এক গ্লাস দুধ দিই। এই তো ওদের খাওয়ার পর আবার আসছি। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আসলে একটু বাহিরে যাব। আর এক চুলায় নুডলস বসিয়ে দিয়েছি, নুডলস খাবে, চিকেন দিয়ে নুডলস করে দিব আমার ছোটো বেবিটির জন্য। আর এখানে আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হলে তারপরে আমি পর ওর আব্বু গেছে গরু কিনতে আজকে। আমাদের আজকে গরু কেনার জন্য যাওয়া হয়েছে, জানি না কেনা হবে কিনা, আল্লাহ যদি রহম করে তাহলে তো অবশ্যই কিনবে আজকে। আর এখানে আলু সিদ্ধ দিয়েছি, রাত্রে সিম্পল খাবার করবো, ডাল আছে, আলু ভর্তা হবে আর ডিম ভাজি। তো চলেন আমি একটু চা খাবো, আমার প্রচণ্ড মাথা ব্যথা ধরেছে, চা না খেলে আমি একদম অবস্থা খারাপ হয়ে যাবে আমার। এখন চাটা খেতেই হবে, কারণ সারাদিন আজকে বাহিরে ছিলাম না, বাহিরে এত গরম ছিল। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এখন। আপনাদের মনে শুনতে কষ্ট হচ্ছে আমার ফ্যান ছাড়া, শব্দ হচ্ছে, বাট এখন একটু ফ্যান দিয়ে না বসলে অবস্থা খারাপ হবে। তো আমি চাটা খাই, আবার একটু পরে আবার আসছি। কারোর সাথে আজ মানে এরকম হয়েছে কিনা জানি না, বাট আমার সঙ্গে এই জীবনে প্রথম এরকম হলো। আজকে আমার ভাতটা পুরো একদম জাউ ভাত হয়েছে, এমন নরম হয়েছে ভাত, আর মানে কি বলবো, পানি ভাতের মতন হয়ে গেছে। আসলে বললাম না, চা খাচ্ছিলাম, মাথা ব্যথা করছিল, বসেছিলাম, থাকতে থাকতে এদিকে ভাত ইয়া করতে মানে মনে হয়েছে আসছে, এসে দেখি অনেক বেশি হয়ে গেছে। তো অনেক বেশি হয়ে গেছে মানে তো অবস্থা খারাপ। এখন এটাকে জাউ ভাত হিসেবে খেতে হবে, কিছু করার নেই।
দেখা যাক। আজকে দুপুরবেলা ওর আব্বু ফার্স্ট, ওরা বসে কখনো রান্না করে না, সচরাচর দেখা যায় যে আমি দিই না। তো সকালবেলা আমি যখন বাইরে গেছি তখন আমি সব ঠিক করে রেখে গেছি, যেমন ডাল, তারপরে আপনার ভাতের চাল টাল সব ধুয়ে রেখে গেছি, সব কিছু ঠিক করে মাছ ভাজার জন্য সব ঠিক করে রেখে মাছ টাছ মেখে রেখে গেছি। তারপরে এখন শুধু আমার একটু দেরি হয়েছে, আসতে দেখি 2টো বেজেছে। তো ও বলতেছে তাহলে ভাতটা আমি বসাই দিই, আচ্ছা দাও, আমি চলে এসেছি। ভাত বসাই দিতে এসে দেখি ভাত এমন নরম করেছে, মানে ভাতের মার গালাতে পারছিল না, কখনো করে না তো। আর মানে আমার থেকেও ভাত অনেক বেশি ভালো ছিল, আমার ওরটার থেকে আমারটা বেশি খারাপ হয়ে গেছে, কি বলবো। দেখুন বাবুর নুডলসটা মনে হয়ে গেছে, আমি একটু নামিয়ে তারপরে
বাবাকে বললো আমাদেরটা করতে।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ আমাদের বাসার সামনে কয়েকটা গরু কেনা হয়ে গেছে। এটা হলো আমাদের বাসার গরু, বাসার সামনে কয়েকটা, আমাদেরটা এখনো আসেনি। এই তো আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম কয়টা বাজে, 10:30 বাজে। ওহিকে খেতে দিয়েছি, ওহির আজকে ডিনার ডিম ভাজি আলু ভর্তা। আর কেমনই খাবে লুডু চিকেন দিয়ে, তাই না? আর আমি তো আলু ভর্তা করেছি, ডাল আছে। কিনে এসেছি, আপনাদেরকে একটু শেয়ার করি। এই গাছটা নিয়ে এসেছি, আর কিনে এসেছি, আর এই তো ফ্লাওয়ারগুলো নিয়ে এসেছি, আর অনেক কিছু এনেছি, পরে দেখা যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার এই তো কয়টা বাজে এখন, সকালবেলা, রাত্রেবেলা ব্লগটা শেষ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, সারাদিন অনেক পরিশ্রম করেছি তো আমার একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আজকে ওয়েদারটা এত সুন্দর মাশাআল্লাহ। বাস ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার আজকে থেকে নতুন একটা ব্লগ শুরু করব। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।